এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে হেরে সরাসরি যাদেরকে দুষলেন তানজিদ হাসান তামিম। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে সবকটি উইকেট হারিয়ে দুশো চুয়াল্লিশ রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কা। জিততে হলে বাংলাদেশকে প্রয়োজন ছিল দুশো পঁয়তাল্লিশ রানের। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বুধবার টস জিতে আগে ব্যাট করতে নামে লঙ্কানরা। তাদের ইনিংসে প্রথমে আঘাত হেনেছিল তানজিম হাসান সাকিব। তবে এদিন বাংলাদেশের পক্ষ হয়ে দারুণ বোলিং করেছিলেন তাসকিন আহমেদ, তিনি একাই নিয়েছেন চারটি উইকেট। এছাড়া তানজিম সাকিব তিনটি। লঙ্কানদের পক্ষে অধিনায়ক চারিত আসালাঙ্কা করেছিলেন একশো তেইশ বলে একশো ছয় রান, যার সুবাদে দুশো চুয়াল্লিশ সংগ্রহ করতে পেরেছিল তারা। তবে দুশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দারুণ খেলেছিল টাইগাররা। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ওপেনিং জুটিটা শুরু করেছিল দারুণ। উনত্রিশ রানে প্রথম উইকেট হারানোর পরও দারুণ খেলা চালিয়ে যাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিম। এক পর্যায়ে বাংলাদেশের রান ছিল একশো রানে এক উইকেট। এরপরই হারায় টাইগাররা। রীতিমতো সব ব্যাটারি হয়েছে এখানে ব্যর্থ। লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়ের মতো ব্যাটাররা রীতিমতো ফ্লপ মেরেছেন। বিশেষ করে এই তিনজন ব্যাটসম্যানের কারণেই হারতে হয়েছে আজকে বাংলাদেশকে। বোলাররা তাদের প্রাণপণ দিয়ে চেষ্টা করেছিল, তাই তো এবার ম্যাচ শেষে রীতিমতো তাদেরকে ধুয়ে দিল। তানজিদ হাসান তামিম বলেছেন, ওদের কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি, ওদেরকে দল থেকে বাদ দেওয়া উচিত।